Hello guys, welcome to Pratick Fishing Videos. এই যে ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, এটি রামচন্দ্রপুর পাথুরিয়াঘাট পদ্মধামের একটি fishing competition হয়েছিল চোদ্দো তারিখের, এই চোদ্দোই জানুয়ারি রবিবার, সেইটারই ভিডিও। আমার এক বন্ধু সোনু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, সেই এই ভিডিওগুলো করেছে যাতে আমি সবার সাথে শেয়ার করতে পারি, তাই জন্যে আমি তোমাদের সাথে এটি শেয়ার করছি। এইখানে যে প্রতিযোগিতা হয়েছিল তার টিকিট মূল্য ছিল সাড়ে ছ হাজার টাকা করে একদিনের, এবং ভালো প্রাইজও ছিল। সেই প্রাইজগুলো এই ভিডিওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি, কে কী প্রাইজ পেয়েছিল সেই ভিডিওগুলি ভিডিওর মধ্যে সব দেওয়া আছে এবং তোমরা দেখতে পাবে। আমাদের ডাবলুদা এই প্রতিযোগিতাটির আয়োজন করেছিল, সমস্ত শিকারি গিয়েছিল এবং আমাদের বেহালা থেকে এই সোনু যে দেখতে পাচ্ছ গিয়েছিল। সোনু একটি মাছ ধরে চতুর্থ স্থান অধিকার করেছিল এবং কুড়ি হাজার টাকা প্রাইজ মূল্য পেয়েছিল। সেই ভিডিওটাও এর মধ্যে আছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। প্রতিযোগিতাটি একদিনই হয়েছিল, সবাই খুব এনজয় করেছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো পুকুরেই সিট ভর্তি ছিল, সবাই যে যার মতন মাছ ধরেছে, বড় ছোট সব মিলিয়ে মাছ হয়েছিল পুকুরে, এবং সেই মাছের ওপরেই ডিপেন্ড করে প্রাইজ দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। এবং আমার ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুরা আমার পাশে থেকো।
একটু জিজ্ঞাসা করো সবাইকে।
সেটা এখন
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে লালু, ধন্যবাদ তোমাকে। তুমি বসো। যেটার জন্য সবাই অপেক্ষা করে রয়েছে, আমরা
মুকুন্দ দা যদি কিছু বলে আমাদের।
হ্যাঁ আমাদের মুকুন্দবাবু যদি দু এক কথা বলে আমরা খুব খুশি হব। মুকুন্দবাবুকে দু এক কথা বলার জন্য আমি অনুরোধ করব।
আমি ভেবেছিলাম যে হয়তো পারবো না, কিন্তু আপনাদের সহযোগিতায় আমি পেরেছি। আর বিশেষ করে লালু ভাই খুব সাপোর্ট করেছে।
যাক, দাদাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ মুকুন্দ দাকে। তো আমরা সবাই যেটার জন্য অপেক্ষা করে রয়েছি পুরস্কার বিতরণী, তো ওটা আমরা শুরু করব। তো আমি প্রথমে বলে দিই, সব থেকে ছোট মাছ ধরে যে আমাদের সঙ্গে আজকে এসছে, এক কেজি দুশো পঞ্চাশ গ্রামের একটা কাতলা মাছ, নিতাই নস্কর ওনার নাম, ওনার সিট নাম্বার ছিল নয়। তো নিতাই নস্কর বাবু যদি থাকেন একটু স্টেজের সামনে আসবেন, আপনাদের দলের কোনো সদস্য যদি থাকে।
আপনি এক কেজি দুশো পঞ্চাশ গ্রামের তেলাপিয়া মাছ ধরেছেন, তার জন্য আজকে আপনি এখানে একটা নবম স্থান পেয়েছেন। তো সেটার জন্য দু এক কথা আপনি এখানে বলুন, আমাদের ক্যামেরার সামনে একটু বলুন কেমন লাগছে আপনাকে পুরস্কার পেয়ে।
ক্যামেরার সামনে একটু বলুন কিছু, কেমন লাগলো আপনার কি বিষয়টা বলুন কম্পিটিশনে এসে।
আমাকে নিজেকে খারাপ লাগলেও এই ছোট মাছ নিয়ে আমি ওজন করেছি, কিন্তু আমি একটা আশা ছিল জায়গাটা কিছু পাবো, এই আশায় আমি এখানে দিয়েছি।
যাক যাক যাক, আপনার আশা পূর্ণ হলো, ধন্যবাদ আপনাকে।
লালুকে আমি অনুরোধ করবো আমাদের ন নম্বর পুরস্কারটা ওনার হাতে তুলে দেওয়ার জন্য। নয় আর আটে আপনার ন নম্বর আট নম্বর কমিটির তরফ থেকে লালু তুমি একটু হাতটা দাও, ওনার হাতে একটা সম্মান আমরা তুলে দিচ্ছি।
হাত দাও, হাত দাও, তুমি হাত দিয়ে দেখাও। যাক কাকা খুশি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ, ধন্যবাদ।
আপনার কেমন লাগছে আজ মাছ উপহারটা পেয়ে?
খুব ভালো লাগছে। প্রোগ্রামটা খুব ভালো ছিল।
দু কেজি ওজনে একটা কাতলা মাছ ধরেছেন উনি,
আমাদের মাছ হয়নি, কিন্তু খুব ভালো পুকুর, খুব ভালো, ভালো লাগলো, পরিবেশ খুব ভালো।
পরিবেশ খুব ভালো। ধন্যবাদ, ধন্যবাদ।
যাক
ধরে সপ্তম প্রাইজ পেয়েছেন, তো ওনাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব। তো সুমন ভাইয়ের হাতে পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি আমাদের কমিটির তরফ থেকে, একটি আট দাসের তালা, আপনারা দেখুন।
দাদা আপনার কেমন লাগলো উপহারটা পেয়ে?
খুব ভালো, আমরা সবসময় আসি, পুকুরও খুব।
সেই উজ্জ্বল আমাদের আজকে ষষ্ঠ পুরস্কার পেয়েছেন। উনি একটা দু কেজি পাঁচশো কুড়ি গ্রামের মৃগেল মাছ ধরে একদম টান টান উত্তেজনায় আর দশ গ্রামের জন্য একটুখানি পিছিয়ে পড়ে একটা ছ নম্বর পুরস্কারে উনি দাবি করছেন আমাদের এখানে এসে। তো সেই পুরস্কারটা আমরা তুলে দেবো আমাদের সঙ্গের তরফ থেকে, আমাদের কমিটির তরফ থেকে, লালুর তরফ থেকে এবং পদ্মধামের তরফ থেকে। একটি আটদাসের তালা উজ্জ্বলের হাতে আমরা তুলে দিচ্ছি। ধর ধর, আমি দিচ্ছি, সম্মানটা দেবো,
ওটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, একবার নিয়ে আসো।
ওই সম্মানটা ধর, সম্মানটা ধর। এটি সম্মান ওনার হাতে আমি তুলে দিচ্ছি।
ধরে রাখো দাদা, ধরে রাখো দাদা, দাদা ধরে রাখবে। হ্যাঁ স্ক্রিনে একটু হাত দাও, বন্ধ হয়ে যাবে নাহলে। হ্যাঁ দুজনে আসো একসঙ্গে। দাদা একটু এদিকে ঘোরো দাদা, আর দেখতে পাচ্ছি না। দাদা কেমন লাগছে উপহারটা পেয়ে?
ভালোই লাগলো, আর একটু বড় মাছটা হলে খুশি হতাম।
দাদা আরেকবার নাম বলুন।
আমাদের চতুর্থ পুরস্কারটা ছিল টোটালের ওপরে, কিন্তু যেহেতু ওনার একটা মাছই সব টোটালকে পার করে দিয়ে দু কেজি নশো ষাট গ্রামের একটা ওজন দিয়েছে একটা কাতলা মাছই, তো ওনার হাতে পুরস্কারটা তুলে দিতে আমাদের খুব ভালো লাগছে। উনি খুব ভালো মাছ ধরেছেন আজকে, একটা সুন্দর কাতলা মাছ ধরেছেন, সেই জন্য একটা প্রাইজ ওনার হাতে আমরা তুলে দিই।
সবাই এদিকে ঘোরো, একদিকে একদিকে।
একবার জোরে হাততালি বন্ধুরা ওনার জন্য।
দাদা কেমন লাগছে তোমাকে একটু বলো প্রাইসটা পেয়ে?
ভালোই লাগছে, লালুর পুকুরে এসে ভালোই লাগছে। প্লাস সবসময় আমরা আসি, আমাদের ভালোই লাগে, ভালোই মাছ হয়। আজকে দুর্ভাগ্যের কারণেই হয়নি।
স্কুলে যখন পড়তাম পরীক্ষার সময় ভাবতাম কে ফার্স্ট হবে, কে সেকেন্ড হবে, কে থার্ড হবে, তো এরকম একটা সবাইকার মনে একটা উত্তেজনা থাকতো ক্লাসের মধ্যে যেরকম। এখন পুকুর পাড়ে এসে আমাদের কম্পিটিশনে আসলেই একটা উত্তেজনা থাকে যে কে ফার্স্ট হচ্ছে, কে সেকেন্ড হচ্ছে, কে থার্ড হচ্ছে। তো এটা নিয়ে আমরা খুব জটিলতার মধ্যে ছিলাম। তো সামান্য তিরিশ গ্রাম ওজনের জন্য সাইফুদ্দিন
দেখি টিম এদিকে সুন্দর করে একটা পোজ দিয়ে দাও। এদিকে দেখা যাচ্ছে না, একটু নিচু করো দাদা, নিচু করো। এসে এসে দাও, কার্ড হয়ে যাচ্ছে।
না না,
আসবে সবাইকে নেবো, আসবে না মানে। এই তোমাদের কেমন লাগছে একটু বলো, তোমাদের প্রাইজটা পেয়ে ভালো লাগছে আমার।
সাইফুদ্দিন ভাই কেমন লাগছে একটু বলো। গ্রামের মাছ ধরে দ্বিতীয় পুরস্কারটা একদম উড়িয়ে নিয়ে চলে গেল, ঠিক আছে, সবাইকার মধ্যে থেকে কিভাবে যে ও পারলো এটা, আরে অসাধারণ একটা ব্যাপার। আচ্ছা, সোনু ভাইকে ওর টিমের আরো সদস্যদের নাম বলার জন্য অনুরোধ করবো যারা ওকে সহযোগিতা করেছে।
তোমার টিমকে ডাকো, তোমার টিমকে ডাকো।
তোমার টিমকে ডাকো।
আমাদের আছে হ্যাঁ সুমলদা, আমাদের সিনিয়র ফার্স্ট অ্যান্ড জটাদা। আজকে আমরা এসেছিলাম বেহালা থেকে ফার্স্ট অফ অল।
আচ্ছা,
আর বেহালা একটা মজার ব্যাপার আছে, এই পুকুরটা আমি আগেও ছিপ ফেলেছি। আমাদের লালুদা সত্যি খুব হেল্পফুল মানুষ, ফার্স্ট টাইম খুব গাইড করে আমাকে এনেছিল। আরও বেটার যেটা হচ্ছে ফার্স্ট ভিডিও যেটা, হ্যাঁ উজ্জ্বলদার ভিডিও দেখে এই পুকুরে আমি ফার্স্ট আসি।
thank you.
এটা একটা খুবই একটা এর ব্যাপার, দেখে ফার্স্ট টাইম যখন ফেলি তারপরে লালুদা আমায় গাইড করে করে ফার্স্ট টাইম যখন আসি অনেক মাছ ধরি, অনেক শিকার করি। তো এই শীতের সময় এত ভালো একটা কম্পিটিশান আয়োজন করেছে, সেই কম্পিটিশান আজকে আমরা সেকেন্ড প্রাইজ জিততে পেরেছি, এর জন্য আমরা খুবই খুশি। আর একটা ছোট্ট, আর জেতার পর বলতে পারছি না কথা, হ্যাঁ রীতিমতো।
জেতার পর কেমন লাগছে?
আর ফার্স্ট অফ অল মাছটা এখন ওজন করছি, এখানটা একটু কিছুক্ষণের জন্য না আটকে গেছিলো, হ্যাঁ একদম সিরিয়াস।
লাগছে
জোরে হাততালি সোনু ভাইয়ের জন্য, উনি অনেক দূর থেকে আসেন আমাদের এখানে।
Thank you. আর একটা আর একটা বেহালায় আমাদের এই পুকুরটা একটা মজার ব্যাপার আছে, নাম হচ্ছে রকেট পুকুর, ফর রিজন, হ্যাঁ ফর রিজন এখানে মাছটা না খায়, ধর ছিপ সেটিং করে দিলাম, অন্য জায়গায় টপ টপ করে পাম্প করে খায়, এখানে যেটা খায় রকেট, রকেট
একদম একদম। যেমন আরে
জিও সোনু ভাই, জিও।
পুকুর, এর জন্য আমরা নাম দিয়েছি রকেট।
দারুণ, তার জন্য লালু ভাই জিও।
সোনু ভাইয়ের হাতে পুরস্কার,
লালুদা is a Jio.
Sonu ভাইয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছে, একটু সম্মানটা।
দাদা নিচু করো, নিচু করো, নিচু করো, দেখা যাচ্ছে না। তুমি দাও, তুমি দাও, দাদা দিয়ে দেন।
হ্যাঁ ভালো করে ধরো, ভালো করে ধরো,
এই আসতে খুলে গেছে।
দাও আমাকে দাও, লাগিয়ে দাও।
একটা ভালো লাইটের সামনে একটা ছবি তুলে নেবে।
হ্যাঁ ওনার ছবিগুলো পরে তুলে নেবে।
হ্যাঁ হ্যাঁ, good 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 good, happy,
দাদা আপনারা দাঁড়ান।
Yes, thank you, thank you, thank you very much for all of you.
thank you.
রাজুদা
রাজুদাকে
এই বাজু এদিকে এসো।
এই রাজু ভাই তো এই
এই তুই যা, আমি তুলছি।
দাদা একটু পেছনে যান, পেছনে যান, সবাই একটু পেছনে যান দাদা।
ওই এদিকে এদিকে আলো আসবে, পেছনে আলো আসবে।
ক্যাপ্টেন আমাদের ক্যাপ্টেন কোথায় আছে?
একটু পিছিয়ে এসো সবাই, সবাই পিছিয়ে, সবাই এদিকে, সবাই এদিকে ঘুরে, এইদিকে ঘুরে, এইদিকে ঘুরে,
এই তো আছি আমি, এখানে আছি।
মাল্লা দিলে হতো নাকি?
পিছিয়ে, সবাই পিছিয়ে। হ্যাঁ, প্রাইজ বিতরণ করা হোক।
খুলে যা, ছোট হয়ে যা।
দাদা কেমন লাগছে আজকে প্রথম পুরস্কারটা পাওয়ার পর?
খুবই ভালো লাগছে আমাদের।
তাই দু চার কথা শুনতে চাই আমরা।
এখানে তো আমরা বরাবরই ছুটতে পারি, কেন এটা আমাদের বাড়ির পুকুরই ধরতে গেলে, আমাদের পাড়ার পুকুর, ঠিক আছে। তা আমরা এই শীতে আমাদের লালুদা অনেক করে করেছিল যে আমাদের এখানে একটা পাপ মানে হবে, এটা ডে নাইট
কম্পিটিশন হবে। দাদা পাশাপাশি দাঁড়াবে, তাহলে তাহলে সবাই, নাহলে গার্ড হয়েছে না, গার্ড হয়েছে।
একটা সম্মান ছোট্ট, ঠিক আছে।
হাতে না।
গ্রুপের কেউ ধরো। হ্যাঁ আচ্ছা, দু চার কথা বলা হোক এই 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 টাইমে দু চার কথা বলুন।
আরে।